আপনারা দেখছেন jelasonbadtv, খবর সব সময়।
বিস্তার হবে না।
আজ আজকের কর্মসূচি কি?
আপনারা জানেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি তিনি চেয়েছিলেন NAVMATDATA, মানে নতুন ভোটার যারা তাদের সঙ্গে ভিডিও কনফারেন্সিংয়ের মধ্যে দিয়ে কিছু বার্তা তিনি দেবেন। তা তিনি বার্তা দিলেন যেটা, সেটা হচ্ছে তিনি বোঝাতে চাইলেন যে যুব সমাজই আমাদের দেশের মূল স্তম্ভ। এবং আপনারা জানেন মাননীয় মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই যুব সমাজের প্রতি তার যে কর্মকাণ্ড তা প্রতিফলিত হয়েছে। এবং এই সুন্দর প্রোগ্রাম করার জন্য আমি ব্যারাকপুর সাংগঠনিক জেলার যিনি যুব মোর্চার প্রেসিডেন্ট আছেন মাননীয় বিমলেশ তিওয়ারি মহাশয়, এবং এই নৈহাটির এই প্রোগ্রামটা সুন্দরভাবে করার জন্য BJP র আমাদের যুব মোর্চার যিনি সাধারণ সম্পাদিকা আছেন জেলার বোন জিনিয়া, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আমরা দেখলাম এখানে নৈহাটি বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে নতুন নতুন যুবক ছেলেমেয়েরা আজকে যুবক যুবতীরা এখানে এসেছিলেন এবং সুন্দরভাবে প্রোগ্রামটা তারা দেখলেন। আমার সঙ্গে রয়েছে যুব মোর্চার অন্যতম নেতা দেবরাজ ভাই, আমাদের সঙ্গে রয়েছেন চিরঞ্জিত ভাই, এরা যুব মোর্চার অন্যতম নেতা। এবং আমার সঙ্গে নৈহাটি মণ্ডল, যেই মণ্ডলের প্রোগ্রামটা হচ্ছে মণ্ডল টু, এই মণ্ডল টু এর সভাপতি মাননীয় শঙ্কর নাথ মহাশয় আমাদের সঙ্গে আছেন এবং সাধারণ মানুষের ভিড় তো আপনারা নজর করতেই পারছেন।
আজকে নতুন রেজিস্ট্রেশন হলো।
নতুন রেজিস্ট্রেশন হলো মানে এটা একটা অবাক কাণ্ড, মানে ভাবলেই একটা খুব ভালো লাগছে। সাধারণ পথ চলতি যুবক যুবতীরা তারা এসে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চায় তারা নাম লেখালেন এবং দেখতে পাচ্ছেন বিকশিত ভারতের যে সাদা গেঞ্জি তারা প্রত্যেকে পরছে, নিচ্ছে, একটা আলাদা মেজাজ তৈরি হয়েছে। আমার নাম রূপক মিত্র, ভারতীয় জনতা পার্টি ব্যারাকপুর সাংগঠনিক জেলার আমি সাধারণ সম্পাদক।
অন্যান্য যুব মোর্চার নেতৃত্বরা অমিত দা, সৌনীন্দ্র দা, দেবরাজ দা, চিরঞ্জিত দা এবং জিনিয়াদি, সুমঙ্গল দা, যে সকল নেতৃত্বরা এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনাদের সকলকে জানাই রাষ্ট্রবাদী গৈরিক অভিনন্দন। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জীবতম, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি জীবতম। ভারত মাতা কি, ভারত মাতা কি।